নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো গাজরের কচুরি। সেই জন্য এখানে আমি নিয়েছি দুটো গাজর নিয়েছি বড় বড়। আমি এটাকে এখন গ্রেট করে নেব। আমি কিন্তু মোটা দিকে গ্রেট করছি না, এটা সরু দিকে গ্রেট করছি। এই দেখুন, এই দিকে এটা হচ্ছে মোটা দিকে। আগে আমি দুটো গাজরকে গ্রেট করে নেব। যে বাচ্চারা গাজর খেতে চায় না বন্ধুরা, আমরা যদি এইভাবে গাজরের কচুরি বানিয়ে দিই তো বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। স্কুলের টিফিনেও কিন্তু আমরা এটা বানিয়ে দিতে পারি বাচ্চাদের। আমি কিন্তু এখানে দুটো গাজরকে গ্রেট করে নিলাম। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি গাজরটাকে পুর বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিলাম আমি। এখানে আমি সাদা তেল দিলাম, ছোট চামচের দু চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে এসছে। এবার দেব একটু হিং দিলাম প্রথমে। যে কোনো কচুরি বানাতে গেলে প্রথমে একটু তেলের উপর হিং দিলে টেস্টটা ভালো আসে। এবার দেব গ্রেট করা গাজরটা দেব। আমি এখানে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখেছি। একটু নেড়ে নিলাম। এবার দেব আমি এখানে একটু নুন দিলাম। নুনটাকে আমি গাজরের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই দেখুন গাজরটা কিন্তু নরম হয়ে এসছে। এখানে আমি একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটু দিলাম। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা মিস করবেন না। একটু চিনি দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু এখানে আমি কমিয়েই রেখেছি, কমিয়েই করে নেবো পুরটা। এবার এখানে দেব আমি একটু একটু হাফ চামচেরও একটু কম নিয়েছি গরম মশলা দিলাম। এখানে আমি ভাজা মশলা একটা তৈরি করেছি, ধনে জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে, সেটা দিলাম। আর দেব আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেব।
আমার কিন্তু কচুরির পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, ঠান্ডা করে নেব। ততক্ষণে ময়দাটা মেখে নেব। এবার কচুরি বানানোর জন্য আমি ময়দাটা মেখে নেব। সেই জন্য এখানে আমি ময়দা নিয়েছি, বাড়িতে ব্যবহার করা কাপে আমি এক কাপ ময়দা নিয়েছি মেপে। এই কাপে ময়দার সাথে দেবো একটু নুন দিলাম, একটু চিনি দিলাম। ভালো করে নুন আর চিনিটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়ানটা কিন্তু ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে, এই দেখুন। এবার কিন্তু আমি ডোটা মেখে নেব। জল দিয়ে, একটু একটু জল দিয়ে ডোটা মেখে নেব। যেভাবে আমরা রুটির আটা মাখি সেইভাবে আমি এখানে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নিলাম। বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়ে কচুরিটা বানাচ্ছি, আপনারা কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। এবার আমি খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো। পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার কচুরিগুলো বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। এই দেখুন, এইভাবে লেচিটা আপনারা ছোট বড় যেরকম সাইজের কেটে নিতে পারেন। এখানে আমি এইভাবে কেটে নিচ্ছি। এখানে কিন্তু এইভাবে আগে একটা বাটির মতন তৈরি করে নেব। এই দেখুন, বুড়ো আঙুলটা মাঝখানে রেখে সাইডে এগুলো কিন্তু এই আঙুল দিয়ে একটু পাতলা করে নেব। এখানে আমি গাজরের যে পুরটা বানিয়েছি সে পুরটা দেব। এবারে কিন্তু পুরটাকে আমি হাতে করে এভাবে এক হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নেব বাটিটা। এই দেখুন গোল হয়ে গেল। আর এইভাবে পুরটা কিন্তু হাতে আস্তে আস্তে করে চেপে দেবো ভিতরে। এবারে আমি মুখটা এভাবে, মুখটা আমরা এমনভাবে বন্ধ করব যাতে বেলার সময় বা ভাজার সময় খুলে না যায়। এইভাবে একটু মুখটা এভাবে ঘুরিয়ে কিন্তু ঘুরিয়ে হাতে করে এভাবে চেপে দেবো। একটা কিন্তু তৈরি করে নিলাম। এভাবে বাকিগুলো আমি সব আগে তৈরি করে নেব পুর ভরে। আপনারা কিন্তু শুকনো ময়দা দিয়েও বেলতে পারেন। এখানে আমি একটু সামান্য তেল নিলাম। বেশি কিন্তু চেপে চেপে বেলবো না, হালকা করে কিন্তু বেলে নিতে হবে। বেশি চেপে বেললে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারে। আর পুরটা খুব বেশিও দেবেন না। এই দেখুন, একটা কিন্তু আমি বেলে নিলাম। আমার কিন্তু পুর বাইরে বেরোয়নি, কিছু না, ফাটে না। এই দেখুন, এইভাবে সবগুলো আমি বেলে নেব। এবার ভেজে নেব। সেই জন্য তেলটা এখানে খুব ভালো করে গরম করে নিয়েছি।
তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর পুরটা কিন্তু বেশিও দেওয়া চলবে না, খুব কমও ভরা চলবে না, মিডিয়াম পুরটা ভরে নিতে হবে। দিলে আর পুরটা বাইরে চারপাশে বেরোবে না। এই দেখুন, এরকম একটু একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ফুলেছে, এটা কিন্তু হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এটা এখন আমি উঠিয়ে নেব তেল ঝরিয়ে। বন্ধুরা, তৈরি হয়ে গেল গাজরের কচুরি। বেশি টাইম লাগে না, ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।